জাতীয় চিড়িয়াখানা ও ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের সামনে থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভ্রমণ প্রিয় রাসেল পেজ থেকে আপনাদের রাসেল। এখানে দেখুন বিভিন্ন প্রাণীর ছবি আঁকানো আছে। ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, জাতীয় উদ্ভিদ উদ্যান, মিরপুর। এই যে জাতীয় উদ্ভিদ উদ্যানে সবাই প্রবেশ করছে, এটা গেট। বারো বছরের ঊর্ধ্বে প্রতিজন প্রবেশ ফি তিরিশ টাকা, বারো বছরের নিচে প্রতিজন প্রবেশ ফি পনেরো টাকা। বোটানিক্যাল গার্ডেন সকাল নয়টার থেকে খোলা থাকে, বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এখানে ঢুকতে পারবেন। আর বোটানিক্যাল বোটানিক্যাল গার্ডেনের কোনো বন্ধের দিন নাই। ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, এই যে জাতীয় উদ্ভিদ উদ্যান, বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা পাশাপাশি। এই যে এদিকে দেখতে পাচ্ছেন জাতীয় চিড়িয়াখানা, এদিকেই ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, দুটোই পাশাপাশি। আপনারা এখানে আসলে একসাথে চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন ভিজিট করে যেতে পারবেন। এটা চিড়িয়াখানা, এটা বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন প্রত্যেক দিন খোলা থাকে, চিড়িয়াখানা রবিবার বন্ধ থাকে। এই যে বোটানিক্যাল গার্ডেনের ভিতরে দৃশ্য খুবই চমৎকার। বোটানিক্যাল গার্ডেনের ভিতরে বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়, দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে বোটানিক্যাল গার্ডেনের অবস্থান দেখতে পাচ্ছেন, এখান থেকে বিভিন্ন ধরনের গাছ সংগ্রহ করা যাবে, বিভিন্ন গাছের প্রজাতি সম্পর্কে জানা যাবে। বোটানিক্যাল গার্ডেন আসলে আপনারা বিভিন্ন প্রকার গাছ দেখতে পারবেন। আসতে পারেন। খাবার, বাচ্চাদের বিভিন্ন সামগ্রী।
বিশেষ একটা সুবিধা হচ্ছে আপনারা একদিনে না একদিনে যেতে পারবেন। এবার নির্দিষ্ট আপনার গন্তব্য থেকে চিড়িয়াখানা এরিয়া এবং বোটানিক্যাল গার্ডেন এরিয়া খুবই চমৎকার। আমার ভিডিও আর দীর্ঘায়িত করবে না, আপনারা সবাই এখানে বেড়াতে আসবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমি যেন ভিডিও বানাতে উৎসাহ বোধ করি। ধন্যবাদ সবাইকে।